সর্বনাশ, সর্বনাশ হয়েছে ভাইজান ভাবি, জারাক খান আসছে।
এত তাড়াতাড়ি?
দাঁড়িয়ে রইলে কেন দস্যু জারাক্ষা? চালাও তোমার হাতিয়ার, এই আমার সিনা এগিয়ে দিচ্ছি, চালাও।
এক বেগুন আম্মার কোল থেকে সেদিন তার সন্তানকে ছিনিয়ে নিয়েছিলে, আর সেই আম্মাকে হত্যা করে তোমার দস্যু জীবনের দাড়ি পাল্লা ভরিয়ে নাও।
বন্ধ করো, বন্ধ করো তোমাদের এই কথার চাবুক। আমি শার্দুল জারাক খাঁন, সেই আমি দীর্ঘদিন রক্ত পিছিল পথে ঘোড়া ছুটিয়ে আজ আমি শ্রান্ত ক্লান্ত হয়ে পড়েছি।
আমাদের খতম করার আগে নতুন কিছু ঘটানোর সল্লা করে এসেছো বোধহয়।
হ্যাঁ, সল্লাই করেছি, রাতের পর রাত নিজের বিবেকের সঙ্গে সল্লা করেছি, সল্লা করেছি এই কলিজায় লুকিয়ে থাকা পাপে ভরা দিলের সঙ্গে।
জারাক খাঁন, তোমার ভয়ে আজ আর আমরা ভীত নই।
আমি জানি আর কেন তোমাদের কাছে আজ আমি এসেছি জানো? হ্যাঁ, এই তরবারি গ্রহণ করে আমল বিদ্ধ করো এই কলিজায়, খতম হয়ে যাক শার্দুল জারাক খানের পাপে ভরা জিন্দেগি। ধরো তলোয়ার, চালাও।
জারাক,
বিস্ময়ে পাথর হয়ে গেলে চলবে না ফায়জান বিবি। মনে করো, মনে করো তোমার সেই অনাগত শিশু হত্যাকারীকে বদলা নাও ফায়জান।
নাও বদলা, তোমার তলোয়ার চালিয়ে সন্তান হত্যার বদলা নাও।
হ্যাঁ জারাক, তুমি সাক্ষাৎ আজরাইল, জমদূত, মৃত্যুই তোমার একমাত্র ইনাম।
সেই ভালোই যন্ত্রণা ঘুচিয়ে দাও, বেঁচে মরে থাকার চেয়ে সেটা অনেক ভালো হবে। জীবন যখন বিষময় হয়ে ওঠে তখন বেঁচে থাকা তার নির্বুদ্ধিতা।
না, পারবো না, কিছুতেই পারবো না।
কি বলছো ফায়জান?
অনুতাপের আগুনে পুড়ে যে ইনসান তার পাপের জন্যে স্বেচ্ছায় মদ ভিক মাংছে, তাকে তাকে আমি মাফ করলাম। জারাক, তোমায় আমি ক্ষমা করলাম।
এই মুহূর্তে, এই মুহূর্তে তোমার অভিনয় তারিফ করার মতো জারাক।
না, অভিনয় নয়, বন্ধ হোক তোমাদের পরিহাস। শুধু একটা কথা বলো, তোমার নবজাতক শিশুর ঘাতক আমি, কিন্তু যারা এই হত্যাকাণ্ডের আসল কারণ তারাও কি সমান দোষী নয়? আমাদের মতো ইনসানের মাথায় পা দিয়ে যারা বাস করছে সেই অগণিত ধনকুবেরের দল।
কি বলছো তুমি?
সামান্য সামান্য অর্থের অভাবে আমার আম্মা বিনা চিকিৎসায় মারা যান। আমি দৌড়ে দৌড়ে ভিক ভেঙেছি, কোথাও একটা দিরহাম পর্যন্ত পাইনি। সেই দিন থেকেই আমি প্রতিজ্ঞাবদ্ধ, যেভাবে হোক দৌলত আমার চাই। নিজের বিবেককে খুন করে আমি শার্দুল হয়েছিলাম। হিংসার নদীতে স্নেহ মমতা ডুবিয়ে দিয়ে আমি সেজেছিলাম রক্তোন্মাদ জল্লাদ। সেই আমি চোখ বুজলেই দেখতে পাই আম্মার সেই করুণ মুখ, যে মুখ আমার কাছে দিবারাত্রির জীবন্ত স্বপ্ন। মনে হয় দুনিয়ার ইনসানকে আমি খুন করতে পারি এই পবিত্র মুখের জন্যে।
আজ তোমার এই অনুতাপের পেছনে রয়েছে নতুন মুক্তির স্বপ্ন। মুক্তির স্বপ্ন মানুষকে মানুষ বানায় জারাক।
হঠাৎ হঠাৎ আজ তোমার এত বোধ শক্তি এলো কোথা থেকে?
শেহজাদি আরজুমান,
শাহজাদি আরজুমান তোমার সঙ্গে মোলাকাত করেছিল?
হ্যাঁ, আমার এই পরিবর্তনের জন্য যদি কেউ দাবিদার থাকে তবে সেই শাহেজাদি আরজুমান। সুলতান বদরুজ্জামান আজ কয়েদখানায়, শাহেজাদিও আজ নিজের মহলে নজরবন্দি। বাহারুদ্দিনের চক্রান্তের জাল ছিন্ন করবার জন্যেই শাহেজাদি আরজুমান আজ আমার সাহায্য প্রার্থিনী। আমার আর একটা প্রার্থনা।
কি প্রার্থনা তোমার?
কি প্রার্থনা তোমার?
দৌলতের জন্যে দুনিয়ায় এমন কোনো পাপ কাজ নেই যা আমি করিনি। সেই আমি শাহেজাদির যুক্তির কষাঘাতে জর্জরিত হয়ে শিশুর মতো কেঁদেছি। এ পর্যন্ত কোনো শত্রু কিংবা মিত্রের কাছে আমি নতজানু হইনি। আজ আমি তোমার সামনে হচ্ছি, আমার এই গর্ভোদ্ধত মাথা আনত করছি। এই কলঙ্কিত হাতে তোমার নির্মল দেহ স্পর্শ করার যোগ্যতা আমার নেই। শুধু শুধু আমাকে একবার একবার আম্মা বলার অধিকারটুকু দাও। বলো আজ থেকে তুমি আমার আম্মা।
জারাক বেটা, মেরে লাল।
আম্মা, আমার হারিয়ে যাওয়া আম্মা।
বলি মায়ে বেটা সোহাগে ব্যস্ত থাকলে চলবে?
জারাক, তোমার এই তরবারি তোমার হাতে তুলে দিলাম। সুলতানকে মুক্ত করে অত্যাচারীর শাস্তি বিধান করো বেটা।
শোনো, আজ থেকে তিন দিন পর আমরা সুলতান প্রাসাদ আক্রমণ করব। তার আগে আমরা সকলে মিলিত হয়ে শেষ কর্মসূচি তৈরি করে নেব আমিনাবাদের পরিত্যক্ত ভাঙা মসজিদের পেছনে রসুলবাগ।
দোস্ত দোস্ত, এসব কি শুনছি দোস্ত? শাহেজাদের নাকি মাথার গোলমাল দেখা দিয়েছে।
হ্যাঁ হাজেনুর, তুমি আজই আমার আদেশ জানিয়ে ঢেরা দিতে বলবে, যে কেউ শেহজাদের এই রোগ সারিয়ে দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার ইনাম দেওয়া হবে।
হুকুম তোমার আজই তামিল হবে।
শোনো দেদার বক্স, তুমি আজ থেকে শেহজাদি মহলের ওপর নজর রাখবে।
হুকুম করুন মালিক।
মনে রেখো, আজ থেকে তুমি আমাদেরই একজন।
আপনার খিদমত করতে পারলে জনাব নিজেকে ভাগ্যবান মনে করব।
শুনে খুব খুশি হলাম। ও হ্যাঁ শোনো, বাজরা বাজার থেকে কাল কিছু ভালো আখরোট আর ওই খেজুর এসেছে, কিছু নাস্তা করে নিয়ে এসো তো। হাজিনুর, তোমার গুপ্তচররা জারাক খান এখন হদিস দিয়েছে।
দোস্ত, তুমি আমাকে যতটা নিষ্কর্মা ভাবো আমি কিন্তু ঠিক ততটা নই। এইবার তোমার চোখের সামনে আমার ভেলকি দেখাবো। বরকত,
একই কে কে আপনি?
জারাক খানের পার্শ্বচর নসরত খাঁ। আরে এসো এসো, এক বেলার পথ ঘোড়া ছুটিয়ে এসেছো, একটু বসে বিশ্রাম নিয়ে বলো তোমার শর্তের কথা।
বিশ্রামের কোনো প্রয়োজন নেই। আমি জারাক খানের আস্তানার খবর দেব, যেখান থেকে খুব সহজেই আপনারা তাকে ধরতে পারবেন। বিনিময়ে আমার শর্ত পূরণ করবেন আপনি।
তোমার এই বেইমানির কারণ জানতে পারি?
যদিও কারণটা একান্তই আমার, তবু তবু এইটুকু জেনে রাখুন, আমি তার কাছে অপমানিত।
আর তারই প্রতিশোধ নেবার জন্য আপনাদের কাছে হাত বাড়িয়েছি।
বহুত বহুত শুক্রিয়া মেহমান নসরত খান। এবার বলো কি তোমার শর্ত?
প্রথমটা নিশ্চয়ই জানেন যে জারাক খানকে ধরিয়ে দিতে পারলে বিশ হাজার দিরহাম আমার ইনাম মিলবে। আর দ্বিতীয়, জারাকের ডেরায় সালিমা নামে এক ক্রীতদাসী আছে, তাকে আমার হাতে তুলে দিতে হবে।
তোমার শর্ত আমি রাজি। বলো জারাক এখন কোথায়?
আগামীকাল সকলে মিলিত হয়ে তারা স্থির করবে কি হবে, কি হবে সুলতান প্রাসাদ আক্রমণ করবে।
কোথায় কোথায় তারা মিলিত হবে?
আমিনাবাদের পরিত্যক্ত ভাঙা মসজিদের পেছনে রসুলবাগ।
সে তো ককেশাস পাহাড়ের শেষ সীমান্তে, চারিদিকে ভয়ঙ্কর গিরিখাত।
আর কোনো খবর আছে?
আছে। পীরগাঁও ও আশেপাশে গ্রামের সমস্ত প্রজারা আর এ রাজ্যের কিছু আমির ওমরাহ আদমিরা জারাকের সঙ্গে মিলিত হয়েছে। উদ্দেশ্য সেনাপতির অত্যাচারের মোকাবেলা করা।
হুজুর, নাস্তা এনেছি।
অবস্থা যতটা সহজ ভেবেছিলাম ততটা নয় মনে হচ্ছে হাজিনুর।
এ লোককে বিশ্বাস করা যায়?
হ্যাঁ, এ আমাদেরই লোক।
এবার শুনুন, সন্ধ্যের আগে জায়গাটা ফৌজ দিয়ে ঘিরে ফেলবেন। উত্তর দিক দিয়ে একটা সরু পথ গেছে, সেই পথে ফৌজ নিয়ে যাওয়া খুব সহজ হবে। দেখবেন একটা চিড়িয়া যেন পালাতে না পারে।
আসুন আসুন সবাই আসুন, বসুন। হায়দার ভাই, আপনি ওই উঁচু জায়গাটায় বসুন। ফজলান ভাবি, আপনি আপনি ওইখানটিতে বসুন।
নতুন মেহমান পেয়ে আমায় কি ভুলে গেলে ছোট সর্দার? আমি কি মৃত? বলি বসবো কোথায়?
তুমি তো সব সময় আমার মাথার উপরেই আছো, এবার কি আমার বুকের উপর সবে?
ওই বোধহয় জারাক আসছে।
জারাক নয়, জারাক নয়, জারাক নয় ভাবি, সুলতানি, সুলতানি ফৌজ আসছে।
হুঁশিয়ার, পালাবার কেউ চেষ্টা করবে না, যেন চারিদিকে সুলতানের ফৌজ তোমাদের ঘিরে রয়েছে।
কেন আমি কি হয়েছে? কি আমাদের কাসুর?
আমরা সকলেই মুসাফির জানাব।
হ্যাঁ, আমরা মক্কায় হজ করতে চলেছি। ছুটবাদ মরবে না, খবর আছে আমাদের কাছে। এই আমিনাবাদের প্রান্তরে জারাক খান আজ গোপন বৈঠকে বসবে। বলো কে কে তোমাদের মধ্যে সেই জারাক খান?
কে ভাই জারাক খান?
চলো তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি চলো।
এই, এই বুড্ঢাকে কোথায় পেলে?
ভাঙা মসজিদের ভিতরে নামাজ পড়ছি, সঙ্গে লড়কি।
আমাদের কোনো গলতি নেই হুজুর, ইনি আমার দাদু, চোখে ভালো দেখতে পায় না। মেহেরবানি করে আমাদের ছেড়ে দিন জানাব।
তোমাদের মধ্যে কে জারাক খান আছে যদি চিনিয়ে দাও, তবেই তোমরা ছাড়া পাবে, নতুবা সবাইকে কায়েদ করে রাখা হবে সুলতান প্রাসাদে। বলো বলো তোমাদের মধ্যে কে জারাক খান?
দুনিয়ায় তামাম মানুষকে আমার জানা যে এদের মধ্যে জারাককে চিনে নেব।
এভাবে আমাদের বেইজ্জত করে লাভ কি হুজুর? আমরা সকলেই হজ যাত্রী।
খামোশ না ফরমান গোলাম।
ওকে নয় জনাব, আমায় মারুন জনাব। এই জিন্দেগিতে অনেক জ্বালা সয়েছি, আর পাচ্ছি না। এই বাগদাদকে আমি ভালোবাসি, এই বাগদাদই আমার জন্মভূমি। সেই বাগদাদের মাটিতে অকালে কবর দিতে বাধ্য করেছে আমার প্রিয় পরিজন বর্গকে।
কে সে জালিল?
দস্যু জারাক খান।
চেনো চেনো তুমি তাকে?
আপনি শরীফ আদমি, চিনি বললে মিথ্যে বলা হবে জনাব। আমার এই খুনের মধ্যে তার তসবির ছবি এঁকে রেখেছি জনাব।
দাদু, তোমার বুকে অসুখ, চিৎকার করলে যে রোগটা আবার চাগার দেবে।
জারাক খানকে যখন ভালো করে চেনো, এবার তাকে তবে চিনিয়ে দাও।
এতক্ষণ তাহলে না জানার ভান করছিলে কেন?
ওই শয়তান বুড়োটাকে মারো।
তোমরা তোমরা কি সব উন্মাদ হয়ে গেলে? এই শুভ হজ যাত্রার পথে এক বৃদ্ধের গায়ে হাত তুলতে যাচ্ছ? আগে ভালো করে শোনো উনি কি বলতে চান।
বলার আছে কি? জারাক খানকে চেনে, এতক্ষণ চুপ করেছিল, সেইটাই ওর বড় অপরাধ।
হ্যাঁ, আমি যারাকে চিনি, আমি চিনি, তাকে শুধু একবার আমার সামনে এনে দাও। সেই দস্যুকে দেখতে পেলে আমি তার কলজিটা ছিঁড়ে নিয়ে আসতাম।
কেন, সে কি করেছে তোমার?
কি করেছে? সে সংসার ছেড়ে আমার হজযাত্রী হওয়ার মূলে সেই দস্যু।
কি বলছো বৃদ্ধ?
আপনাকে কি বলবো, আপনাকে কি বলবো, বলবোই আল্লাহ তাআলাকে, যে শিখিয়েছিল দুনিয়াটা সুন্দর পবিত্র, আর আপনারা শেখালেন এই জামানা কত কদর্য কুৎসিত।
আপনাদের গোর ধরছি, আমার দাদুকে শান্ত হতে বলুন। দুনিয়ায় আমার যে আর কেউ নেই।
আজ যখন সব হারিয়ে বসে আছি, তখন চাবুক হাতে গরিব হজ যাত্রীদের মাঝে এসেছো জারাক খানের খোঁজে। বাবা বাবা, আমার জরু হাসিনা বিবিকে খুন করে সমস্ত দৌলত লুটে নিয়ে গেছে।
তুমি কি বলতে চাও বৃদ্ধ?
আমার এই শীর্ণ বাহু পাশে আমার একমাত্র প্রাণের চেয়ে প্রিয় ছ বছরের নাতি আলিফকে ওরা আমার চোখের সামনে পুচিয়ে পুচিয়ে কেটেছে। বলুন হুজুর, কেমন করে এরপর সংসারে বেঁচে থাকি?
মালিক, মালিক, এরপর যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের এই চুল, এই দাড়ি পরখ করে দেখুন, আসল না নকল।
না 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 না, আর পরখ করার প্রয়োজন নেই। তোমরা সকলেই হজের পথে রওনা হও। শুধু শুধু এই বৃদ্ধকে জিন্দেগিতে অনেক দুঃখ পেয়েছো, পুণ্য হজ যাত্রার পথে আমার আমার এই কসুর তুমি মাফ করো, মাফ করো। সালাম সালাম।
সকলের চোখকে ফাঁকি দিল, আমাকে তুমি ফাঁকি দিতে পারোনি।
ভুলে যাচ্ছ কেন আম্মা? সন্তান যত বুদ্ধিমানই হোক আর যত ছদ্মবেশী থাকুক,
মাতৃজঠরেই যে তার প্রথম বিকাশ আম্মা।
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে ভাইজান, দবির খান ইন্তেকাল হয়েছে। কাসেম, আব্বাস, ইসরাফিল ভাইরা ওকে নিয়ে আসছে। চাচি,
কি করে বল, কি করে এই অঘটন ঘটলো? চুপ করে আছিস কেন? বল সালিমা।
তবে কি এখানে আসার পথে হাজি নুরকে মেরে ফেলেছে?
তোমার হাতে ওটা কি ইসরাফিল?
শরাবের পাত্র।
দেখি পাত্রটা। বিষ, শরাবের সঙ্গে তীব্র বিষ মেশানো ছিল।
বিষ! সারাবে বিষ এলো কি করে?
আমার কিন্তু এবার একজনকে সন্দেহ হচ্ছে। সর্দারের কাছে কালো জব্বা পড়া যে আদমিটা মাঝে মাঝে আসে, সে আজ দুপুরে দবিরের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করছিল। তারপর থেকে অবশ্য দবির পাহাড়ের নিচে আর নামেনি।
এসো যারা, আজ সারাদিন শরীরের ওপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গেছে, নাস্তা করবে এসো।
না না আমি আজ আমি কিছু খাবো না, আমার শরীরটা ভালো নেই।
কেন জারাক?
তোমার থলেটা ভারী সুন্দর নসরত, এটাকে পেলে কোথায়?
বসরার হাট থেকে সওদা করেছি।
বাহ, খুব সুন্দর হাতের কাজগুলো, তাই না সেলিমা?
জারাক, তুমি এখানে শুয়ে বিশ্রাম করো, আমি ততক্ষণ তোমার খাবার নিয়ে আসি।
এত চাকচিক্য থলে বড় একটা দেখা যায় না। এটা কে দিয়েছে বললে নসরত?
দেয়নি কেউ, বললাম না সওদা করেছি বসরার হাট থেকে।
কি করে সওদা করলে? এ একমাত্র বাগদাদের জোহন আলী তৈরি করে সুলতান মহলের জন্য, এ তো বাজারে পাওয়া যায় না।
অনেকদিন আগে গস্ত করেছি তো, ঠিক মনে নেই। তাহলে বোধ হয় ওই জিহন আলীর কাছ থেকে নিয়েছিলাম কোন এক সময়।
না না, কোনো প্রলোভনই জিহন আলী তোমায় থলে দিতেই পারে না। এক মনে কি ভাবছিস সেলিমা?
ভাবছি ভাবছি আমরা যখনই একটা মহৎ লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক তখনই আমাদের মধ্যে কেউ না কেউ বেইমানি করে সে লড়াইকে বানচাল করে দিতে চাইছে।
এই তুমি কি বলছো বহিন? কি হবে সে বেকুব, যেখানে আজ আমাদের সকলের প্রাণ বিপন্ন।
সকলে প্রাণ বিপন্ন সত্যিকারে এতদিন হয়নি নসরত, এইবার বোধহয় হলো।
এসব তুমি কি বলছো ভাইজান?
এ থলি পাওয়া যায় একমাত্র সুলতানের অতি আপন লোকের কাছে, সুলতান প্রাসাদে। তুমি সুলতান প্রাসাদে কেন গিয়েছিলে নসরত?
তার মানে?
তুমি একটু আগে বললে না যে আজিজুল হকের বাড়ি লুট করবার সময় তার দালানে বাঁশের খুঁটির মধ্যেই মোহরগুলো ছিল?
হ্যাঁ, সেখান থেকেই তো এই মোহরগুলো পেয়েছি।
তোমার বোধহয় আবার ভুল হচ্ছে। সেদিন তুমি পাহারায় ছিলে আজিজুল হকের বাড়ির পেছনে রাস্তা বলে, ভেতরে গিয়েছিলাম কেবল আমি আর দবির খাঁ।
তাহলে আমি এগুলো পাবো কোথায়?
সেটাই তো আমার প্রশ্ন, এগুলো পেলে কোথায়?
তার মানে তুমি তুমি কি আমায় সন্দেহ করো?
জারাক খানকে ধরিয়ে দিয়ে বিশ হাজার সুলতানি নামের লোভে, আর সেই সঙ্গে তোমার কামনা শিকার এই সেলিমাকে পাওয়ার আশায় তুমি সুলতান প্রাসাদে গিয়েছিলে নাসরাত?
ঝুট, বিলকুল ঝুট।
नहीं, হরগিজ नहीं। তুমি প্রাসাদে গিয়েছিলে কথা অস্বীকার করবে?
কি হয়েছে, কি হয়েছে জারাক? এত উত্তেজিত কেন বেটা?
আমি তুমি একটু আগে জিজ্ঞেস করছিলে না আমাদের মধ্যে কে বেঈমান? ওই দেখো সেই বেঈমান
নাসরাত, শেষে বেইমানি করে নিজের ভাইকে খুন করলে।
না, না,
দবি খাঁকে এই শয়তানি শরাবের সঙ্গে বিষ মিশিয়ে মেরেছে। এই শয়তানি সুলতান প্রাসাদে কি জানিয়েছে যে আমাদের গোপন বৈঠকের খবর?
মিথ্যে, মিথ্যে, মিথ্যে চক্রান্তের জালে আমাকে আটকেছ। অনুমানের ওপর নির্ভর করে আমাকে বেঈমান বলছো, এর কোনো সাবুত নেই।
সবুত, সবুত চাও হারামখোর, তবে চেয়ে দেখো তোমার সামনে জীবন্ত সবুত তেদার বক্স।
কোথায় পালাচ্ছিস ইবলিশের বাচ্চা? একদিন আমি তোকে মৌত থেকে বাঁচিয়েছিলাম, আচ্ছা এই মৌত আমি তোকে দিলাম। ইয়া!
খবরদার, খবরদার নাসরাত, চিৎকার করে এখানকার বাতাসকে কলুষিত করিস না শয়তান।
বেঈমানকে বাইরে নিয়ে গিয়ে একেবারে শেষ করে ফেলো না।
বেঈমান!
চল শয়তান, বস্তায় বেঁধে পাহাড়ের উপর থেকে ফেলে তুমি জমিনে কবর দেবো।
আসুন আসুন পীর বাবা, হবে হবে বললে তো হবে না মিয়া। শেহজাদিকে যেভাবেই হোক তোমাকে সারিয়ে তুলতেই হবে। তুমি হলে গিয়ে এক ওস্তাদ গুণিন। এই যে তোমার সামনে আমাদের মহামান্য খলিফা।
সালাম আলাইকুম খলিফা।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? তোমার নাম কি?
কি বললি?
তোমার কি নাম?
দাম? দামের কথা কি বলছিস? আগে আমার চিকিৎসার গুণ দেখ, শাহজাদিকে সুস্থ করে তুলি, তারপর যদি মনে করিস তবে গরিব পীর পয়গম্বরের জন্য একটা ছোট্ট আস্তানা বানিয়ে দিবি।
এ তুমি কাকে এনেছো দেদা? এ তো কানে শুনতে পায় না।
কানে কম শুনলো এই পীর বড়া বহুত ওস্তাদ গুণিন জানাব। পীর সাহাব, তোমার নাম জানতে চাইছেন মহামান্য খলিফা।
নাম? এ হজরত বান্দা নাম নুরুল ফাজিল খাঁ, তার আব্বার নাম কুরুল ফাজিল খাঁ, তার আব্বার নাম জরুল।
থাক থাক, নুরুল কুরুল জরুল থাক। তুমি শাহজাদিকে সুস্থ করে তুলতে পারবে তো?
মারবে? ফাজিল পীর পয়গম্বরকে মারবে সামান্য জিন দানো? আমি ডাকিনি বিদ্যার সাহায্যে জিন দানোকে দেশ ছাড়া করে ছাড়বো না।
বেশ, দেখি তোমার ক্ষমতা। দেদা, আমার নাম করে শাহজাদিকে এখানে ডেকে নিয়ে এসো।
কোনো চিন্তা করবি না খলিফা, এসে যখন পড়েছি তখন এ রাজ্য থেকে সব কটা শয়তানকে আমি তাড়াবই।
তোমার মুখটা খুব চেনা চেনা মনে হচ্ছে ফাজিল পীর, বোধহয় একে আগে কোথাও দেখেছি দোষ।
গোস্ত? আমি গোস্ত খাই? তোবা তোবা, আর আমি প্রাসাদে থাকবো না, চললাম আমি।
যেও না, যেও না পীর বাবা, তুমি যেও না।
না না, তোমায় ও কিছু বলেনি, ও আমাকে দোস্ত বলেছে। দোস্ত দোস্ত।
ইয়া আল্লাহ রসুল কাল আলাম পরওয়ারদিগার। এবার বল শাহজাদির কতদিনের মাথার রোগ?
তা তা প্রায় মাসাধিকাল হবে।
জলদি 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 সারিয়ে দাও বাবা পীর, আমার এই দো না খলিফার সঙ্গে আবার শাহেজাদি শাদি কিনা?
সাদি? তবে সাদির আগে তোর সামনে এত বাধা কেন রে খলিফা?
কিসের বাধা পীর ফাজিল?
শত্রু, শত্রু তোর কাজে বাধা দিচ্ছে, আগে সরা সেই দস্যু বাপিকে।
দোষ, পীর বাবা দস্যু জারাক খানের কথা বলছে।
হ্যাঁ,
পীর বাবা অন্তর্যামী যে।
তাকে যে কিছুতেই ধরা যাচ্ছে না, তুমি কিছু পথ বাতলে দিতে পারবে?
বুদ্ধু, পীর পয়গম্বরকে হুকুম করিস, এত বড় হিমাকাত।
আ হুকুম নয় ফকির সাহেব, হুকুম নয়, অনুরোধ, অনুরোধ।
হ্যাঁ, মহামান্য খলিফা তোমাকে অনুরোধ করছে পীর বাবা।
তবে যা, প্রাসাদের সমস্ত ফৌজ নিয়ে দজলা নদীর দক্ষিণে চলে যা। রাত তৃতীয় প্রহরে সে সেখানে আসবে, সেইখানেই হবে দস্যুর ইন্তেকাল।
তুমি আর এক মুহূর্ত বিলম্ব করো না। ফৌজদার আতাউল্লাহকে সমস্ত ফৌজ নিয়ে রওনা হতে বলো। প্রাসাদে তুমি আর আমি থাকলে যথেষ্ট। হাজিনুর, তুমি এখন এখানে দাঁড়িয়ে আমার হুকুম ফৌজদারকে জানিয়ে রওনা হতে বলো।
আমি এখনই যাচ্ছি তো। না খলিফা,
এইবার দেখ আমার মন্ত্রের জোর। অন্তর মন্তর যন্তর তন্তর কাম করন্তর নাম বানান্তা ছু ইচ্ছা ইছু ছা ছু ছা ফা ওয়া মালিয়া লায়া বাদু কাল্লা কাম্মা কাতুম কুম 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 ইস্কাতারা লিল্লি রামা আলিক লামা দুল্লাহিন চিন চিরাগে চিন চিরাগে চিন চিরাগে চিন হা ফু এই ফা ধরেছি, ঝি না দানো দুটোকেই ধরেছি। শাহজাদি কাঁথে শুয়ে পড়েছে। এইবার এইবার খালিবা তোকে একবার বাইরে যেতে হবে। শাহজাদি কোনো দাবিদার এখানে থাকলে কাজে গোল দেখা দিতে পারে। সরে যা, সরে যা।
আমি আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি পীর বাবা। দেদার শোনো, তুমি ফাজিল বাবার কাছে থাকবে, প্রয়োজনে যা যা বলবেন তাই তাই করবে। আমি একটু পরেই আস।
খবরদার, ও নাম এখানে উচ্চারণ করবে না।
কি সংবাদ জারাক?
শোনো আর জুমান, আমাদের সমস্ত ফৌজ এতক্ষণে বোধহয় প্রাসাদে গুপ্তপথের সামনে জড়ো হয়েছে। আজই বাহারের শেষ রাত, কাল সে আর সূর্যের মুখ দেখতে পাবে।
জয় শার্দুল জারাক খানের জয়।
হঠাৎ জারাকের জয়ধ্বনি কেন? সেই পীর বাবাই বা কোথায় গেল? তবে কি জারাক খান প্রাসাদ আক্রমণ করেছে? শাহজাদে, চলে এসো আমার সঙ্গে।
ছেড়ে দে, দোজাখের কীট, ছেড়ে দে।
চলে এসো চলে এসো আমার সঙ্গে।
বেঈমান কুত্তা,
ছেড়ে দে। এই হাত যাকে ধরে তাকে আর ছাড়ে না বুড্ঢা।
ছাড়াবার কৌশল আমারও জানা আছে রে কুত্তা।
হাজিনুর, তুমি যত ঘাত চাবুক চাচা জানকে মেরেছো, আমি তার সুদ সমেত এবার উসুল করে নেব।
আমাকে আমাকে তুমি এবারের মতো ছেড়ে দাও, জিন্দগি ভর তোমার কথা ইয়াদ রাখবো।
সে মৌকা তুই আর পাবি না রে কাশ্মীর বাচ্চা।
বেইমানির বেইমানির উপযুক্ত শাস্তি আমি পেয়েছি।
যাক, মরার আগে তুই যে পাপের কথা নিজের মুখে স্বীকার করে গেলি তাতেই আমরা খুশি। এবার চ দেখিনি কবরে শুয়ে শুয়ে আল্লাহ চিন্তা করবি।
শাহজাদি, তুমি সুলতানকে দেখো। আবু, আর সময় নষ্ট করলে চলবে না, এখনো সেরা শয়তান বাহারের শাস্তি বাকি আছে।
তাই চলো ভাবি, এখন সবচেয়ে তাকে বেশি প্রয়োজন।
কি মা, কি? তবে কি সত্য সত্যি দস্যু জারাক প্রাসাদ আক্রমণ করেছে?
হ্যাঁ চাচা যান, আমি তাকে গুপ্ত সুড়ঙ্গের পথ বলে দিয়েছি, আমি তাকে আমন্ত্রণ করে এনেছি। তবে সে আর দস্যু নেই চাচা যান, শার্দুল জারাক তার অস্ত্র ঘুরিয়ে ধরেছে দেশের বেঈমানদের বুকে।
অন্য কোথায় যাওয়ার আগে তোমাদের দুজনকেই কবরে যেতে হবে বদরুজ্জামান।
তার আগে যে তোমাকে কবরে যেতে হবে বাহার।
কি জারাক খান?
জি শয়তান, কোথায় তুমি পালিয়ে যাবে? যেখানে তুমি সেখানেই আমি। অস্ত্র ধরো বেঈমান।
জারাক, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও জারাক।
ঠিক এমনি করে, ঠিক এমনি করে আমার বউ ও তোর লোকের কাছে বাঁচতে চেয়েছিল, কিন্তু তাকে তুই বাঁচতে দিসনি শয়তান।
না জারাক খান, জারাক খান, খোদা কসম, আমি বাগদাদ ছেড়ে বহু দূরে চলে যাব।
জারাক ভাই, ওকে আমার হাতে ছেড়ে দাও জারাক ভাই।
মহামান্য খলিফা, দুঃখের রাত আজ অবসান হলো, আজ আপনি মুক্ত। আপনার কাছে অনেক পাপ, অনেক অন্যায় করেছি, আমি তার জন্য মাফি মাংছি সুলতান।
জারাক খান, জারাক খান, দস্যু হয়েও যে মহান দিলের পরিচয় তুমি দিলে, ইতিহাসে লেখা না থাকলেও আমার বুকের কেতাবে তা আমি লিখে রাখবো। আজ থেকে আজ থেকে তুমি আমার রাজ্যের সিপাহসালার পদে বহাল থাকবে।
না জনাব, শাহেজাদিকে আমি কথা দিয়েছিলাম সুলতানকে মুক্ত করব, আমি তা পালন করেছি। এবার আমি নিজের জায়গায় ফিরে যেতে চাই সুলতান।
বেশ, তবে তোমার এই প্রজা সংগঠন করে নিয়ে অসীম দুঃসাহসিকতার সঙ্গে বাহারের মোকাবেলা করার জন্য সুলতানের এই দিলের ছোট্ট ইনাম দিলাম আমার আমার গলার এই বহুমূল্য কণ্ঠহার।
দেবেন না, দেবেন না খোদাবন্দ, দেবেন না ওই হার।
কি বলছো দেদার বক্স?
ওই রকম একটা মালা পরিয়ে দিয়ে পঁচিশ বছর আগে সুলতান একটা অনর্থের নাটক সৃষ্টি করেছিলেন, আজ তার পুনরাবৃত্তি করে আরেকটা সর্বনাশ ডেকে আনবেন না জানাব।
পঁচিশ বছর আগে কার গলায় মালা পরিয়ে দিয়েছিলেন চাচা যান? তার সঙ্গে জারাক খানের সম্পর্কই বা কি?
তোমার তোমার এ কথার অর্থ কি দেদার?
অর্থ অর্থ জানতে চাইছেন সুলতান? অর্থ? এই মালাটা, এই মালাটা চিনতে পারেন খোদাবান্দ?
এ কি, এ হার তুমি কোথায় পেলে জারাক খান?
এক অভাগী তার মৃত্যুর আগে আমার গলায় পরিয়ে দিয়ে বলেছিল, জিন্দেগিতে কোনোদিনে হারটা কাঠ ছাড়া করিস না।
কে তিনি জারাক?
তিনি ছিলেন এই বদনসিব জারাক খানের আম্মা।
কি নাম, কি নাম ছিল তার?
আমার অভাগী আম্মার নাম ছিল গুলশানা।
এ খোদা, হে তুমি কি করলে? সারা জীবনের মতো গুলশানাকে আমার কাছ থেকে সরিয়ে নিলে।
চাচা যান, তবে কি গুলশানা?
আমার বেগম, আমার মহব্বতের প্রথম পারিজাত, এক অশুভ মুহূর্তে তাকে বিদায় দিয়েছিলাম। কোনোদিন ভাবিনি যে তার পুত্রের মধ্যে।
চমৎকার, চমৎকার সুলতান, যাকে জীবিত অবস্থায় স্বীকার করেননি, মৃত্যুর পর তার নাম করে তাকে আর আপনি অপমানিত করবেন না।
বিশ্বাস কর, বিশ্বাস কর জারাক, আমার স্মৃতিতে গুলশানা আজও জিন্দা আছে। অহরাত্র তারই চিন্তা আমি জর্জরিত। সকলের সামনে সেদিন তাকে বেগম বলে স্বীকার করতে পারিনি। তুই তার গর্ভের লাল, তোকে বেটা বলে স্বীকার করছি।
না সুলতান, যার অবিচারে অবহেলায় আমার আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে, যার খানদানিয়াতে যুবকাষ্টে বলি দিতে হলো এক নিষ্পাপ জীবনকে, তাকে আমি তুমি তুমি একটা নির্মম পাষাণ, তুমি এক হৃদয়হীন আজরাইল।
জারাক, জারাক,
কোথায় যাচ্ছ জারাক? কোথায় যাবে?
দুনিয়ার বুকে হারিয়ে যাবো আরজুমান, তুমি আমায় ক্ষমা করো।
জারাক, আমার অনুরোধ।
পুঞ্জীভূত ঘৃণার দরিয়ায় আপনার অনুরোধ তলিয়ে গেছে সুলতান।
শোনো জারাক, তোমার কাছে আমার মিনতি।
খলিফার দুর্নীতির পাথরে তোমার মিনতি চাপা পড়েছে আরজুমান।
জারাক, বেটার ওপর তার আম্মার হুকুম।
আম্মা জান,
বেটা, খলিফা বদরুজ্জামানকে মার্জনা করো বেটা।
পারবো না আম্মি,
অনুতাপের অশ্রুতে গোসল করে খলিফা আজ মোবারক হয়ে গেছে। অশ্রু স্নাত ওই মানুষটাকে আব্বা বলে ডেকে ও শুষ্ক হৃদয়েতে স্নেহসিক্ত করে দাও বেটা।
না পারবো না।
সুলতান, সুলতান, এই দিনটি, এই দিনটির জন্য পঁচিশ বছর অপেক্ষা করেছিলাম সুলতান।
দিদার,
পঁচিশ বছর ধরে জারাককে আমি আগলে নিয়ে বেরিয়েছি, তবে একদিন যেন তার আসল পরিচয় দিইনি।
দিদার,
আপনার দরবার থেকে গুলশানা বেরিয়ে চলে যাওয়ার পর থেকে সে আমারই গোপন আশ্রয় ছিল।
দিদার,
আজ আজ সবচেয়ে আনন্দ হচ্ছে এই যে তার সন্তানকে তার সঠিক জায়গায় পৌঁছতে পেরেছি।
দিদার।
শুধু একটাই দুঃখ, গুলশানার মৃত্যুর সময় জারাক তার আম্মাকে নিয়ে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিল।
চলো আম্মি, আমরা এবার এখান থেকে চলে যাই আম্মি।
দাঁড়াও জারাক খান, এইবার তোমার আমি বিচার করব।
জারাকের বিচার?
নিজের বেটার বিচার?
হ্যাঁ, বিচার, বিচার। আমি বাগদাদের সুলতান বদরুজ্জামান দস্যু জারাক খানের বিচার করব। বাগদাদের মাটিতে তুমি বহু পাপের নিশান উড়িয়েছ। শার্দুল জারাক খান, তুমি আমার বন্দী।
কি বলছো চাচা যান? নিজের পুত্র যে তোমার জীবন, তোমার রাজত্ব, প্রজাদের শান্তির জীবন ফিরিয়ে দিলে, তাকে তুমি বন্দি করে রাখবে?
হ্যাঁ হ্যাঁ, বন্দিই করবো, বন্দিই করবো। তবে এই প্রাসাদে নয়, কারণ লৌহ জঞ্জির ওর হাত থেকে ঝনঝন করে খুলে পড়বে। তামাম বাগদাদে একটিও কারাগার নেই যেখানে জারাককে ধরে রাখা যায়।
সুলতান,
হাজারো প্রহরীকে রুখতে পারবে না। সুলতান বদরুজ্জামানের শাসনকে ইনকার করবে।
সুলতান।
তাই বাগদাদের চিরশত্রু জারাককে বন্দী করার একমাত্র শৃঙ্খল আমার আমার এই ভাতিজি আরজুমান।
চাচা যান।
জয় শার্দুল জারাক খানের জয়,
সুলতান জয়।
জারাক খানের জয়।